এটা কত করে কেজি বিক্রি করেন?
এটা স্যার 3050।
3050 টাকা।
এগুলো
আসছে হাফ কেজি, ঠিক আছে।
এগুলো তো মনে হয় সেমই। হ্যাঁ, এগুলো সেম না?
না না, এটা হলো রেগুলার ভোগসাগর, এটা সুগার ফ্রি না, এটা রেগুলার সুইট হবে।
থামেন থামেন, ধৈর্য ধরেন, আসতে।
আচ্ছা, 3000 টাকা এত বেশি দাম হওয়ার কোনো
আচ্ছা, আমরা একটু দেখি।
এটা স্যার এটা সুগারের কারণে।
উনি বলছেন যে আজকে আসছে, তাই না?
জি জি স্যার।
কত টাকা আসছে? হাফ কেজি আছে কতটুকু?
জি স্যার। জি স্যার বলছি রেলওয়েটা বাদ দিয়ে বলছি
হ্যাঁ, আগে ওজন দেন। ট্রের ওজন কতটুকু?
900 গ্রাম, 900।
আচ্ছা, আমরা অন্য আরেকটা ট্রে দিলেই বুঝতে পারবো।
আমরা খালি একটা ট্রে দিই তাহলে দেখি।
হ্যাঁ দেন
দেন, এই যে এখানে আছে তো।
দেন স্যার, এটা 835 গ্রাম আগে ওই এখন।
হ্যাঁ,
850।
850, ওকে, ঠিক আছে।
ওকে,
এখন দেন। আপনি বলেন যে হাফ কেজি আসছে, কিন্তু আছে তো 825 গ্রাম।
জি
তাহলে বাকিগুলো কয়েকদিন আগে? আপনি বললেন একদিন মেয়াদ থাকে, নিশ্চয়ই আগে।
স্যার, এটা আসে তো এক ট্রেতেই আমাদের।
না না না, আপনি বললেন যে হাফ কেজি আসছে, তাই না?
জি,
লেখা আছে কতটুকু? Half KG.
Half KG লেখা আছে।
গতকালের ইনভয়েস দেখান।
এই গতকালের
না স্যার, আমাদের ডেলি যেটা আসে ওইটা ডেলিটা ডেলি থাকে, এটা আগের
নাম কি এটার? ঠিক আছে,
আপনাদের কাছে কপি থাকে না?
দিনেরটা নেই না, কপি থাকে না।
হ্যাঁ, তাহলে এগুলো কতদিন আগের বলেন? আপনি তো দেখালেন হাফ কেজি আসছে, এই যে
জি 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 স্যার, হাফ কেজি লেখা।
হাফ কেজি না এটা? কিন্তু আছে তো আরো বেশি, বিক্রিও করেছেন ইতিমধ্যে কিছু না কিছু।
না, বিক্রি হয়নি স্যার, এখানে
আচ্ছা, বিক্রি করেছেন কিনা তার প্রমাণ আমরা পাবো কিভাবে?
স্যার বিক্রি হয়নি সকাল থেকে।
এখানে ক্লিক দিলে পাওয়া যাবে না?
না স্যার, এখানে এখানে ওইরকম কোনো ইয়া নেই।
কতটুকু বিক্রি করেছেন? সফটওয়্যারে সেরকম নেই।
না স্যার,
কোন মিষ্টি কত কেজি বিক্রি করছেন সেই তথ্য আমরা পাবো না আপনার এখানে।
না স্যার, এখানে নেই। এটা স্যার আপনার টোটাল অ্যামাউন্টটা লেখা।
তার মানে এখন কয়টা বাজে?
স্যার এখন সকাল 1টা বাজে।
দুপুর 1:10।
দুপুর 1টা বাজে। ওপেন করেছেন কয়টায়?
না স্যার, 9টা।
9টা থেকে 1টা পর্যন্ত কোনো মিষ্টি বিক্রি হয়নি।
না, মিষ্টি বিক্রি হয়েছে স্যার।
কোন কোন মিষ্টি কত কেজি বিক্রি করছেন একটু তথ্য দেন,
এটা স্যার আপনার সকাল থেকে বক্স সেল হয়েছে, অ্যাসোর্টেড বক্স, আর হলো দই সেল।
মানে কি পরিমাণ বিক্রি হয়েছে।
এটা স্যার আপনার
তাহলে এটাতে আমরা পেলাম হচ্ছে 850 গ্রাম।
জি 350 গ্রাম।
850 গ্রাম হাফ কেজি।
হ্যাঁ, তার মানে এখানে বেশি নিশ্চয়ই আগের দিনের।
জি
হ্যাঁ,
850,
না, আগের দিনের না স্যার, এটা তো স্যার।
350 গ্রাম বেশি আছে।
350 গ্রাম বেশি।
হ্যাঁ, বেশি আছে। দাম তো 3000 টাকা কেজি।
জি স্যার,
তাহলে
28 তারিখে মেবি স্যার আসে নাই।
এত দাম বেশি হওয়ার কারণটা কি?
28 তারিখে
আপনি
এটা স্যার যে সুগারটা
মেবি আসে
একটু পরে রাখেন।
ইউজ করা হয় ওইটা।
28 তারিখ আসেনি, তার মানে এটা আরো আগের দিনের,
28 তারিখ আসে না।
স্যার এটা একদিনই থাকে, এটা স্যার রাখা যায় না।
মানে 2 দিন আগের। রেখেছেনই তো, রাখা যায় না, কিন্তু আপনি তো রেখেছেন। আপনার যে
জি
স্টক, এখানে তো কিছু বিক্রি হয়েছে, এই যে এই লাইন গোটাটা এরকম ছিল,
না স্যার, এই এতটুকুই ছিল, এখানে থাকলে এটা আপনার ইয়া থাকতো, এটা স্যার ছিল না।
এবং আপনার যে স্টক আছে ইনভয়েসের সাথে মিলে না, অনেক বেশি আছে।
জি জি
এবং একটা না, দেখেন আরো আরো মিলবে না। হ্যাঁ হ্যাঁ, রাখেন।
স্যার এটা আমি একটু রেখে দিব।
এটা তো আমরা পেলাম কতটুকু? 850, 850 আসছে, হাফ কেজি 850। নিচে কি আছে? নিচে ভোগসাগর।
এটা স্যার ভোগসাগর আছে,
কোনটা? ওটাই তো ভোগ, এটাই তো ভোগসাগর, ডায়া
এই যে স্যার ভোগসাগর। না, এটা স্যার ডায়া ভোগসাগর।
মানে স্যার
ভোগসাগর। আর এটা কোনটা? এটা এটা
এটা হলো জি, এটা জি স্যার,
6 কেজি
এটার দাম কত?
এটা 1250।
এটার দাম কত? 1250। আচ্ছা, তার নিচেরটা দেখি।
ভোগসাগর স্যার, ভোগসাগর।
আর তার নিচেরটা, এই তিনটা আমরা একটু দেখতে চাই।
জি
একটা দেখলে বুঝতে পারবো। একটাই দেখান,
জি স্যার,
নিচেরটা দেখান। হ্যাঁ, এটা তো বিক্রি করেছেন।
একদম নিচেরটা
হ্যাঁ, এটা তো তিনটা ফিল আপ ছিল, বিক্রি হয়েছে বাকিটুকু। ওইটা দেখান, তাহলেই হবে।
এটা।
হ্যাঁ, এটা দেখলে আমি বুঝতে পারবো। ওইটা আরো বেশি আছে, ঠিক আছে।
ওখানে উঠে দেন।
1 কেজি 955।
হ্যাঁ ঠিক আছে, রাখেন। উপরেরটা দেখতে দেখি, নাম কি ওইটার?
দেখতে হবে। এটা স্যার ল্যাংচা।
ল্যাংচা। কোনটা
এটা স্যার এই যে এটা।
ল্যাংচা?
জি
4.5 কেজি। মানে এই দুইটাই আছে ল্যাংচা,
জি।
ঠিক আছে। তারপর একটা সানার টোস্ট, কোনটা?
এটা স্যার ছানার টোস্ট। এটা হলো এই যেটা, এই 4 নম্বরটা।
সানার টোস্ট এটা
জি, 995 টাকা।
কয়টা আছে এটাতে?
এটা স্যার ক্রিম জাম।
কোনটা?
এটা স্যার এটা।
চিমচম, এই একটাই।
জি হ্যাঁ।
হ্যাঁ, কোনটা?
এটা আছে স্যার মালাইকারি। এটা আছে যেটা।
তারপর নিচে কোনটা?
এটা স্যার সাদা চমচম। এই যে হোয়াইট চমচম এটা।
তারপর এই সবগুলো সাদা চমচম, কোনটা?
না স্যার, এটা হলো প্রিমিয়াম চমচম। এই যে এটা প্রিমিয়াম চমচম এটা।
এইটা
জি,
সাদা চমচম, হোয়াইট চমচম কোনটা?
হোয়াইট চমচম স্যার এই যে এটা, এটা ট্রে আছে।